আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় সুরক্ষা প্রকল্পের অভাবে দুই বছরে বারো হাজারের বেশি বীমা দাবি প্রত্যাখ্যান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি মালয়েশিয়া প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। মালয়েশিয়ায় কর্মীদের জন্য সুরক্ষা প্রকল্প নন এমপ্লয়মেন্ট অ্যাক্সিডেন্ট স্কিম না থাকায় দুই হাজার তেইশ সাল থেকে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত মোট বারো হাজার তিনশো ছয়টি বীমা দাবি প্রত্যাখ্যান করা হয়েছে। মঙ্গলবার দুই ডিসেম্বর পার্লামেন্ট এক ভাষণে এ তথ্য জানিয়েছেন দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম। মানব সম্পদ মন্ত্রী বলেন, কর্মঘণ্টার বাইরে দুর্ঘটনার শিকার কর্মীদের বীমা দাবি প্রত্যাখ্যানের সংখ্যা ক্রমেই বাড়ছে, যা গভীর উদ্বেগের বিষয়। এই প্রত্যাখ্যানের ফলে হাজার হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদেরকে চিকিৎসা ও পুনর্বাসন ব্যয় নিজেদেরকেই বহন করতে হয়েছে। কর্মসংস্কৃতির পরিবর্তন এবং কর্মশক্তি বৃদ্ধির কারণে এই প্রবণতা আরও বাড়বে বলেও আশঙ্কা প্রকাশ করেন মন্ত্রী। তিনি জানান, বর্তমানে কর্মজীবীদের মাত্র বিয়াল্লিশ শতাংশের ব্যক্তিগত দুর্ঘটনা বীমা রয়েছে। তার সরকার এই সংখ্যা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বলেও জানান তিনি। মন্ত্রী বলেন, সরকার দেশের সামাজিক সুরক্ষার এই ফাঁক পূরণের লক্ষ্যে এমপ্লয়মেন্ট সোশ্যাল সিকিউরিটি সংশোধন বিল দুই হাজার পঁচিশের মাধ্যমে এসকেবিবিকে প্রকল্প প্রত্যাবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। এই নতুন স্কিম সপ্তাহের সাত দিনেই কর্মীদের সুরক্ষা দেবে, যা কাজের যাত্রা বা সরাসরি কাজের সাথে সম্পৃক্ত নয় এমন দুর্ঘটনার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। মন্ত্রী নিশ্চিত করেন, নতুন আইন অনুযায়ী দেশের সকল কর্মী, যার মধ্যে বিদেশি কর্মীরাও অন্তর্ভুক্ত, তাদের জন্য এসকেবিবিকে প্রকল্প বাধ্যবাধকতা করা হবে। এটা বিশেষ করে নিম্ন আয়ের গোষ্ঠীর জন্য অত্যন্ত প্রয়োজনীয়, যাদের প্রচলিত বীমার খরচ বহনের সামর্থ্য সীমিত। মন্ত্রী তার বক্তব্যে মোহাম্মদ ফেরদাউস নামে পনেরো বছর বয়সী এক কর্মীর একটি ঘটনা উল্লেখ করে বলেন, মোহাম্মদ ফেরদাউস এক ছুটির দিনে দুর্ঘটনায় গুরুতর আহত হন। দুর্ঘটনাটি কাজের সময়ের বাইরে ঘটায় তিনি বিদ্যমান আইন অনুসারে এমপ্লয়মেন্ট ইনজুরি স্কিমের অধীনে সোশ্যাল সিকিউরিটি অর্গানাইজেশন সুবিধা পাননি। তার পরিবারকে চিকিৎসার জন্য লক্ষাধিক টাকা খরচ করতে হয়। মন্ত্রী জানান, এসকেবিবিকে প্রকল্প চালু থাকলে মাসে সতেরোশো রিঙ্গিত বেতন পাওয়া ফেরদৌসকে মাসে মাত্র বারো দশমিক পঁয়ত্রিশ রিঙ্গিত কিস্তি দিতে হতো। এর বিনিময়ে তিনি চিকিৎসা ও পুনর্বাসন সুবিধা পেতেন, যার মধ্যে একশো আশি দিনের জন্য মোট চার হাজার সাতশো বাহান্ন রিঙ্গিত চিকিৎসা ছুটি সুবিধা, মূল্যায়ন কমপক্ষে তিরিশ হাজার চারশো দশমিক বিরানব্বই রিঙ্গিত সুবিধা এবং আজীবন মাসিক সাতশো বারো দশমিক আশি রিঙ্গিত সুবিধা অন্তর্ভুক্ত থাকত। এই সামান্য মাসিক কিস্তি তার পরিবারের উপর চাপানো হাজার হাজার রিঙ্গিতের বোঝার চেয়ে অনেক কম বলেও মন্তব্য করেন মন্ত্রী। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।